আজ চলে আসলাম আমাদের পোস্টটা, এটা দ্বিতীয় মানে দুই সাইজ ব্যবহার করছি, কীরকম পাট হচ্ছে আমি আপনাদের দেখাই। এই দেখেন পাট, এটা হচ্ছে আমাদের এই যে এরকম পাট হয়েছে। আমরা দুই নম্বর সাইজ ব্যবহার করছি। ওখানে এটা ভিজে ভিজে আছে, মানে আমরা নিয়ে আসছি নাংলে, এটার নাম হচ্ছে নাংলে বলে। এই নাংলেটা ব্যবহার করব এই মাটির জোটা ঠেরার জন্য। দেখা যাচ্ছে এই নাংলেটা ব্যবহার করবো। আর দেখেন যে পাটটা ঘন, এই নাংলে ব্যবহার করলে পাটটা একটু কিছু মারা যায়। আর এটা ধরেন এইভাবে টানিয়ে রাখলে মাটির জোটা রাখে, জোটা ঠেকা রাখে। সেটার জন্য আমি এটা দেখাই আপনাদের এই নাংলেটা এইভাবে দেখতেছেন, নাংলে টানতেছে এরকম হচ্ছে। আগে আপনাদের দেখাই এখানে এটা হচ্ছে আমাদের নাংলে। আর এই যে এরকম হচ্ছে, দেখেন যে পাট এই যে উঠে উঠে যাচ্ছে, দেখেন যে উঠে উঠে চলে যাচ্ছে। এটা হচ্ছে একটু পাতলা করার জন্য, মানে পাটটা ঘন, এই ন্যাংলেটা দিলে দেখা যাচ্ছে মাটির জোটা থাকে অনেকদিন, এই পাটের রসটা বেশি দিন থাকে। এই থাকার জন্য কোনো আমরা এই ন্যাংলে ব্যবহার করতেছি। আর এই ন্যাংলে যদি আমরা ব্যবহার না করি তাহলে পাটে এই মাটির জোটা থাকবে না, তাড়াতাড়ি শুয়ে যাবে। সেটার জন্য আমরা এই ন্যাংলে ব্যবহার করব। আর এই ন্যাংলে ব্যবহার করলে উপ উপকার আছে, উপাদানও ভালো। আর এই নাংলে আমরা ব্যবহার করবো এখন সবাই, পাট যারা চাষ করি সবাই আমরা ব্যবহার করি। আর যারা আমার দেখেন আমি সুন্দরভাবে করলাম এই নাংলে আপনাদের এক টাইনে দেখাচ্ছি করলাম, একদম আমাদের এই বইটা করলাম একদম ভিজে। এটা আপনি সেচের তিন দিন পর আসে করলাম এই নাংলে টানিয়ে দেবেন। তিন দিন পর আপনি এক নম্বর সেচ ব্যবহার করছেন, দুই নম্বর ব্যবহার করার পর তাতে দেখেন যে নাংলে দিচ্ছে। নাংলে দেওয়ার পর এখানে গেলে আমরা ওষুধ ব্যবহার করব, বৃত্তাক্ষ বৃত্তাক্ষ ওষুধটা ব্যবহার করব। এই যে পাটের এই যে পাটের পাতাগুলো, এই পাতাগুলো পোকে খাওয়া ফেলবে। পোকে খাওয়া ফেললে দেখা যাচ্ছে আমাদের ক্ষতির মুখে পড়ে যেতে পারে কৃষকের, যাদের যেমন খাওয়া ধরুন এই যে এরকম করে ফেলবে খাওয়া। ঠিক আমরা আগেই এই ওষুধটা বৃত্তাক্ষ ওষুধ কলম ব্যবহার করব, বিষ, এটা পোকের জন্য ওইটা কলম ব্যবহার করব। এই ব্যবহার করলে ভালো হয়। আর আমি আপনাদের দেখাই সুন্দরভাবে। দেখেন আমি কলাম আবারও টানিয়ে দেখাচ্ছি। আর আমাদের দেখেন এই বই, প্রত্যেকটা বই কলাম ভিজে, দেখেন এদের ভিজে, এই বই ভিজে কলাম রয়েছে। দেখেন এক সুন্দরভাবে আপনাদের দেখায় বই ভিজে রয়েছে। আর এখানে একদম পুরো বই দেখা দেয়, একদম পুরো আমার এই বই ভিজে। আমরা ওষুধ ব্যবহার করছি, এই টানি নাংলে ব্যবহার করে নিচ্ছি। আর যারা আমার এই ভিডিও দেখতেছেন বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করেন, কমেন্ট করেন। আর আমি এরপর নাংলের পর কি করে আমি করলাম ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। নাংলের পর হচ্ছে আমরা টেকি দেবো, টেকি দেওয়ার পর কী ওষুধ ব্যবহার করি আমি করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আপনারা সবাই দেখতে থাকবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি ভালো থাকবো। আসসালামু আলাইকুম।